হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমরা বেশ কিছুদিন ধরে কমেন্ট করে যাচ্ছিলে যে আমার চ্যানেলে সবগুলো বড় বড় কালেকশন আপলোড করে থাকি, ছোট কালেকশন কেন আপলোড করি না। তো গাইস, তোমরা অনেকেই জানো যে আমার মেইন চ্যানেলে বড় কালেকশন আপলোড করে থাকি এবং আমার দ্বিতীয় চ্যানেলে ছোট কালেকশন আপলোড করে থাকি। ব্যস্ততার জন্য বেশ কিছুদিন ধরে আমার দ্বিতীয় চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না। তো যেহেতু তোমরা অনেক কমেন্ট করে যাচ্ছ ছোট কালেকশনের জন্য, তো তোমাদের রিকোয়েস্টের জন্য আজকের কালেকশনটি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে। I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে, চুয়াত্তর লেভেল, বেশ কিছু ইভোগান থাকবে, তার ভিতরে দুটি ইভোগান ম্যাক্স এবং অলমোস্ট চারশোর মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন টু এর bundle, golden shade bundle, rampage bundle সহ অসংখ্য বান্ডেল থাকবে অ্যান্ড অসাধারণ ইমোট কালেকশন থাকবে। দুটি ম্যাক্স ইমোট ছাড়া রোজ ইমোট, চেয়ার ইমোট সহ অসংখ্য ইমোট কালেকশন থাকবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে চুয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে উনিশ হাজার। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি, এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি, এবারে আমরা বডিগুলো দেখে নিব। সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পাবো, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। তো গ্যাস, এখানে আনবক্স করা হয়নি, প্রায় চৌত্রিশটির মতো বান্ডেল। এগুলো আনবক্স করলে কিন্তু চারশোর কাছাকাছি ড্রেস হয়ে যাবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। দুটি ম্যাক্স ইমোট ছাড়া rose emote, lol emote, chair emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে মোটামুটি সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট উনসত্তরটির মতো ইমোট কালেকশন থাকবে। অসাধারণ সব ইমোট কালেকশনগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি।
এবং দুটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, সাথে একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে এবং লুট বক্স, সার্ভোট, তারপরে হচ্ছে গাড়ির যে কালেকশনগুলো সবগুলো কিন্তু ভালো পেয়ে যাচ্ছি আমরা। এখানে ব্যানারগুলো দেখো। তো গাইস এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। তো গাইস এখানে ইভো গানের সংখ্যা একটু কম হলেও প্রতিটা গানের কিন্তু লেজেন্ডারি স্কিন থাকবে। এখানে সর্বমোট তিনটির মতো ইভো গান থাকবে, তার ভিতরে দুটি ইভো গান ম্যাক্স। তো গাইস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে। সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে সাতাত্তর সেটি আমার নাম্বার এবং লাস্টে দুশো চল্লিশ সেটা আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। তো গাইস তোমরা অনেকেই জানো এবং অনেকে জানো না যে আমার লাস্টে পাঁচশো নয় নাম্বারটি কিন্তু ব্যান্ড হয়ে গেছে। সো এখন থেকে লাস্টে সাতাত্তর নাম্বারে যোগাযোগ করবে এবং নাম্বারটি আমি ইউটিউবের প্রোফাইলে দিয়ে রেখেছি এবং কমেন্ট বক্সে পিন করে রাখবো। তো গাইস এখানে কিন্তু এমপি ফোরটি এবং এম টেন ম্যাক্স থাকবে এবং অন্যান্য গানগুলোর কিন্তু ভালো লেজেন্ডারি স্কিন থাকবে। ফিস্টি একটি স্কিন এবং গ্রেনেড স্কিন থাকবে আটত্রিশটি, ওয়াল স্কিন থাকবে আঠারোটি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।